আমাদের খাটের কাঠে উইপোকা ধরে গেছে। উইপোকা ধরে পুরো কাঠ নষ্ট হয়ে গেছে, গর্ত গর্ত হয়ে গেছে। ওখান থেকে ইঁদুর ঢুকে আমাদের খাটের নিচে যা ছিল সমস্ত কিছু নষ্ট করে দিয়েছে, তছনছ করে দিয়েছে। এক কথায় বলা যেতে পারে ইঁদুর উইপোকাকে সঙ্গে নিয়ে যৌথভাবে দুষ্কৃতী হামলা চালায়। হ্যাঁ, ছোটবেলায় পড়েছিলাম we shall overcome, কিন্তু উইপোকা যে এইভাবে ওভারকাম করবে বুঝতে পারিনি। মা সমস্ত কিছু খাটের নিচ থেকে বের করে ছাদে গিয়ে রোদে মিলেছে। সমস্ত কিছুর সঙ্গে আমি একটা জিনিস পেলাম, এইটা বাঘ, বাঘের পুতুল, যতই পুতুল হোক, উইপোকা ইঁদুরের ভয়ে কোন বাঘ বাইরে বেরিয়ে চলে আসে? এই উইপোকার ভয়ে বাইরে বেরিয়ে চলে এসছে। আমি ভাবছি এই খবরটা যদি আসল বাঘের কানে যায়, কতটা কনফিডেন্স ডাউন হয়ে যাবে ওদের, যে ওখানে তো ওরা জঙ্গলের রাজা, আর এখানে এরা উইপোকা ইঁদুরের ভয়ে বাইরে বেরিয়ে যাচ্ছে, ওদের খারাপ লাগবে কত। এদিকে একে ছাদে মেলা ছিল, আমাদের ছাদে হনুমান এসেছিল, হনুমান এসে দু তিনটে চড় মেরে গেছে। হনুমান বাঘকে চড় মারছে। আমি নিজেকে আটকে রাখতে পারিনি, আমি বাঘের হয়ে গর্জে উঠেছি। আমি গেছিলাম ওখানে প্রতিবাদ করতে হনুমানের চড়ের বিরুদ্ধে, হনুমান আমাকে চড় মারতে চলে এসেছে। এত কনফিডেন্ট হয়ে গেছে বাঘকে চড় মারার পর। ওদের মুখ দেখেই বোঝা যাচ্ছিল ওরা বলতে চাইছে যে আমরা বাঘকে চড় মেরে দিচ্ছি, তুই কে রে, মানুষ কোথাকার।